সবাইকে নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন। আর নতুন বছরটা যেন সবার সুখ শান্তিতে ভরে ওঠে, এই দেশটা যেন সমৃদ্ধিতে ভরে ওঠে, এটা আমার দোয়া এবং কামনা।
পটিয়া বর্ষবরণ উদযাপন পরিষদের উদ্যোগে দুই দিন ব্যাপী বর্ষবিদায় ও বর্ষবরণ অনুষ্ঠান নানা আয়োজনত অনুষ্ঠিত হয়ে মনসা বাদামতল শিরিষতলাত বেলুন উড়াইনে ও মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে বর্ষবরণ অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পরে এই উপলক্ষে সভাত বক্তব্য রাখে আকম শামসুজ্জামান চৌধুরী, এম এজাজ চৌধুরী ও অ্যাডভোকেট হোসেন রানা সহ অন্যান্য। এড়ে দিনব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন ও উপজেলার বিভিন্ন স্কুলের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এছাড়াও আজিন্নে জনপ্রিয় সঙ্গীত শিল্পী এস আই টুটুল ও লিজা এড়ে গান পরিবেশন করে।
যায় দিন যায় একাকী, তার বিহনে কেমনে বলো থাকি। যায় দিন যায় একাকী।
সি প্লাসের প্রতি শুভকামনা জানাইনে জনপ্রিয় কণ্ঠশিল্পী এস আই টুটুল হয়।
চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় যে একটা চ্যানেল হয়েছে, আলমগীর অপু ভাইয়ের জন্যে আমার অনেক অভিনন্দন রইল এবং শুভকামনা যে এত কষ্ট করে সে এই টেলিভিশনটা চালাচ্ছে। এই টেলিভিশনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। সিপ্লাস লাই অনেক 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 অভিনন্দন আর পক্ষ।
অন্যদিকে পটিয়া সম্মিলিত বর্ষবরণ উদযাপন পরিষদের উদ্যোগে পটিয়া স্কুল মাঠত আয়োজিত বর্ষবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হইয়ে উদযাপন পরিষদের সমন্বয়ক আয়ুব বাবুলের সভাপতিত্বে ও সচিব বিশ্বজিৎ দাসের পরিচালনায় এড়ে পটিয়া উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান মোতাহেরুল ইসলাম চৌধুরী সহ অন্যান্য বক্তব্য রাখে। Desk news, C plus T V.